আজকের এমন একটা রজনী এবং এমন একটি মাস, যেই মাসে আখিরি জামানার পাইগম্বর সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই পৃথিবীর ভুবনে তিনি আমাদেরকে সুসংবাদ দিয়েছিলেন। একটু পড়ি সুবহানাল্লাহ। আজকের এই দিন দিন নিয়ে যেহেতু মতভেদ আছে, আমি দিনটা নাই বললাম, এই মাসটা, এই রবিউল আউয়াল মাস আমাদের জন্য কত বড় গনিমত, কত বড় ফজিলাতপূর্ণ যে মাস, মুখতাসার কিছু কথা আমি আপনাদের সামনে বলবো। মহাগ্রন্থ আল কুরআনুল করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে রব তিনি ঘোষণা দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ইলা আখিরি আয়া। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে আমাদেরকে জানিয়েছেন, কুল, আল্লাহ আদেশ করতেছেন, আমর হাজের মারুফের সিগা আল্লাহ দিয়ে আদেশ করতেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আমি আল্লাহর নিকটবর্তী আসতে চাও, আল্লাহ আমাদেরকে ডেকে বলেন, তোমরা যারা আমি আল্লাহর নিকটবর্তী আসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের নিকটে একজন বার্তাবাহককে পাঠানো হয়েছে, একজন নবী পাঠানো হয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আদর্শ, নবীর ইক্তেদা আর অনুসরণ যদি তোমরা করতে পারো, মনে রাখো, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আমি আল্লাহ গফুরুর রহিম, তোমাদেরকে জান্নাত তোমাদের জন্য উত্তম হয়ে যাবে। আমরা বুঝলাম যে আল্লাহ বললেন যে আল্লাহর কাছে যেতে হলে প্রথম আমাদেরকে নবীর অনুসরণ আর অনুকরণ করতে হবে। এই কথা আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে তিনি বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম কুম আবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আমি তোমাদের সৃষ্টি করি নাই অনর্থক, তোমাদের সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, গোলামি আর দাসত্ব করার জন্য। জোরে পড়ি সুবহানাল্লাহ, আরো জোরে পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ বললেন যে তোমাদের অনর্থক বানায়নি, সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। আবার আল্লাহ পাক অন্য আয়াতে বললেন যে আমি আল্লাহর নিকটবর্তী হতে হলে তোমাদের মাঝে নবী পাঠানো হয়েছে, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ গোলামি, সেই নবী আদর্শগুলো বাস্তবায়ন করলে তোমাদের জন্য রয়েছে জান্নাত। একটু সুবহানাল্লাহ বলবেন না? কোরআন থেকে আমরা শুনলাম, এবার আমরা হাদিসে মুবারাকার মধ্যে চলে যাই। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাহমাতুল লিল আলামিন, তিনি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরলো, ফাকাদ আহাব্বানি, তাদেরকে আমি রাসূল না নিয়ে কানা মাই ফিল জান্নাহ, আল্লাহর জান্নাতের মেহমান হব না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাকে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে আপনাকে না নিয়ে আল্লাহর জান্নাতে তিনি যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শগুলো যদি আমি আপনি বাস্তবায়ন করতে পারি, তাহলে আল্লাহ বললেন আমার নিকটবর্তী হতে হলে আমার রাসূলুল্লাহকে ভালোবাসো, মোহাব্বত করো, ইক্তেদার অনুসরণ করো। আবার রাসূল বললেন যে যারা আমাকে ভালোবাসলো, আমার ইক্তেদা করলো, অনুসরণ করলো, তাদের নিয়ে আমি রাসূল জান্নাতের মেহমান হব। তাহলে স্পষ্ট হয়ে গেল রাসূল ছাড়া বিকল্প কোনো রাস্তা রাস্তা নেই। কোথায় স্পষ্ট হয়েছে ভাই? আমি এই থেকে আমি আলোচনা করব ইনশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কত বড় নিয়ামত। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহর শান মান যতই শুনি ততই আমাদের জন্য ঈমান। একটু সুবহানাল্লাহ বলবেন না? আমাদের জন্য কি ঈমান। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবার আমাদেরকে শুনিয়েছেন, তিনি এবার আমাদেরকে বলেন, তোমরা আমার সুন্নাত মানলে তোমাদের জন্য জান্নাত, তোমাদের না নিয়ে আমি রাসূল জান্নাতে প্রবেশ করব না। আজ পর্যন্ত পৃথিবীতে যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে, দোয়া চায়, তো ওই ব্যক্তি যদি রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ না পড়ে, ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, ওই দোয়া আসমানের মধ্যে ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ না পড়ে ততক্ষণ পর্যন্ত ওই দোয়া আসমানে পৌঁছায় না। তাহলে সেই রাসূলুল্লাহর দুরূদ, রাসূলুল্লাহর শান, রাসূলুল্লাহর মান চলবে না চলবে না? আওয়াজ দেন, চলবে কি চলবে না? চলবে তো ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জনম দুঃখিনী পিতা, পিতার স্নেহ মায়া মমতা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাইনি। আমার পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া মমতা ভালোবাসা আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাইনি। আবার আমার বাবার কবর মোবারক জিয়ারত করতে যাওয়ার পথে আমার মায়ের সাথে যাওয়ার পরে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার কলিজার টুকরা মা আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও আমি হারাই। ও পৃথিবীবাসী, ও বিশ্ববাসী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা হারিয়েছি, মা হারিয়েছি, আমি মক্কার বুকে বড় ইয়েতিম, আমার মা নাই, আমার বাবা নাই। মানুষ আমাকে কত ভাষায় গালিগালাজ করে, মানুষ আমাকে কত ভাষায় বকাঝকা করে, মানুষ আমাকে অশ্লীল ভাষা আমার সাথে ব্যবহার করে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কান্না করি, কিন্তু আমার চাচা আবু তালেব, আমার দাদা আব্দুল মুত্তালিব, তানারা আমার গায়ে একটা পানি পড়তে দিত না, তানারা আমার গায়ে মানুষ বকা দেবে এই বকা দিতে দিত না। তারা সদা সর্বদা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গার্ড করেছে, গার্ড করেছে, গার্ড করেছে, আমাকে আবৃত করে রেখেছে। পৃথিবীবাসী শোনো, আমার চাচা আবু তালেব তিনি আমাকে এত ভালোবেসেছেন, এত মোহাব্বত করেছে, আমাকে এত প্যার করেছেন। কোনো ব্যক্তি যদি আমাকে বকা দিত, কোনো ব্যক্তি যদি আমাকে প্রহার করত, কোনো ব্যক্তি যদি আমাকে নিয়ে কোনো বাজে কথা বলতো, আমার চাচা আবু তালিব সেখানে গিয়ে সাথে সাথে আমার চাচা প্রতিহত করত। এত ভালোবাসা, এত মোহাব্বত আমার চাচা গোটা পৃথিবীর মানুষের কাছে দেখিয়েছেন। কিন্তু পৃথিবীবাসী শুনে রাখো, আমার চাচার যখন শেষ বয়সের শেষ প্রান্তে আমার চাচা উপনীত হয়, আমার চাচার যখন মালাকুল মউতের ডাক চলে আসে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ চাচার শিওরে গিয়ে বলেছিলাম, চাচাজি আপনি একবার পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমার চাচা আমাকে এত ভালোবাসত, এত মোহাব্বত করত। চাচার শেষ বয়সে তাকে কালিমা পড়ার জন্য বলা হলো, তাকে কালিমার বয়ান দেওয়া হলো, কালিমা পড়ার জন্য তাকে বলা হলো, কিন্তু বয়সের শেষ প্রান্তে হয়ে গিয়ে তিনি কালিমা পড়লেন না। কিন্তু কালিমা না পড়েও আমার এই চাচা জান্নাতে যাবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। সাময়িক তাকে কিছু শাস্তির মুখোমুখি হতে হবে, কিন্তু তিনিও জান্নাতে যাবেন। কেন যাবেন? আমি রাসূলুল্লাহকে ভালোবাসার কারণে, আমি রাসূলুল্লাহকে মুহাব্বত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চাচাকেও জান্নাত দান করবেন। এটা সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত উপস্থিতি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে আমি যখন দুনিয়ায় আসলাম, দুনিয়ায় আসার পরে এই পৃথিবীতে, দুনিয়ায় আসার আগ দিয়ে এই পৃথিবীতে যত প্রকার খারাপই, নারীদের সম্মান ছিল না, এই পৃথিবীতে একটা মায়ের সম্মান ছিল না, বোনের সম্মান ছিল না, ভাই ভাইয়ের সম্মান ছিল না, কিন্তু আমি মুহাম্মদ রসুলুল্লাহ এই পৃথিবীতে আসলাম। মানুষ পৃথিবীতে আসে কেমনভাবে, মানুষ পৃথিবীতে আসে কেমনভাবে, মানুষ আসে তার না তার নারীর সাথে মায়ের নারীটা কানেক্ট থাকে, থাকে কি না ভাই? ডাক্তার বা যারা বাচ্চা প্রসব করে তার নাড়িটা কেটে দেয়। মুহাম্মদ রসুলুল্লাহ বলেন, আমার নাড়িটা ছিল সম্পূর্ণভাবে কুদরতিভাবে নাড়িটা মায়ের নাড়ি থেকে জুদা ছিল। একটু পড়ি সুবহানাল্লাহ। পৃথিবীবাসী শোনো, আমি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলাম, আসার পরে এই পৃথিবীতে আমি আসলাম, বান্দা মানুষ জন্মগ্রহণ করে যে যার মতন দুনিয়ায় সে চলে আসে, চলে আসার পরে সে শুয়ে থাকে, হয় কি না?
বাচ্চা যখন জন্মগ্রহণ করে তার গায়ে কোনো শক্তি বল থাকে ভাই? চুপচাপ শুয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জন্মগ্রহণ করার পরে, আমি দুনিয়ায় আসার পরে আমি আত্তাহিয়াতুর সূরাতে বসে গেলাম। একটু সুবহানাল্লাহ বলবেন না? আত্তাহিয়াতুর সূরাত কোনটা জানেন? কোনটা? যেটা আমরা নামাজে বসি যেমনভাবে দুই হাঁটু বিছিয়ে, এটাকে বলা হয় আত্তাহিয়াতুর সূরাত। রাসূলুল্লাহ তিনি আত্তাহিয়াতুর সূরাতে তিনি বসে গেলেন। তিনি বসে এই শাহাদা আঙ্গুল আসমানের দিকে উঁচা করলেন। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আমেনা বলেন, আমার কলিজার টুকরা নয়নের মণি শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন, আত্তাহিয়াতুর সূরাতে তিনি বসে গেলেন। তিনি বসে শাহাদা আঙ্গুলটা তিনি আসমানের দিকে উঁচা করলেন। আসমানের দিকে উঁচা করার পরে আমি আমেনা দেখতে পেলাম আমার শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহর শাহাদা আঙ্গুল থেকে নূর চমকে গেল। নূরগুলো এমন আলো এমন চমকে গেল, আমি দেখতে পেলাম আমার হুজরা আমার ঘর থেকে পারস্যের মধ্যে রোম সাম্রাজ্য, পারস্যের মধ্যে জালেম বাদশার যে রাজপ্রাসাদগুলো ছিল, ওই প্রাসাদগুলো ঝলসে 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 সব কিছু জমিনের মধ্যে মিশে গেল। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আগমন উপলক্ষে গোটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নূর জ্বালিয়ে দিয়েছেন। একটু পরে সুবহানাল্লাহ। এই পৃথিবীতে বৈষম্য কি জিনিস ছিল না। মায়ের সম্মান সন্তান দিতে জানতো না, স্ত্রীর সম্মান স্বামী দিতে জানতো না, এই পৃথিবীতে সন্তানের সম্মান বাবা দিতে জানতো না। এই পৃথিবীটা কোনো সভ্য ছিল না, অসভ্যই পরিণত হয়ে গিয়েছিল। আখিরি জামানার পয়গম্বর সরওয়ারে কায়নাতের আগমনে গোটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বৈষম্য দূর করে দিলেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, গোটা পৃথিবীবাসী শোনো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ পৃথিবীবাসী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের মাঝে রয়েছে উত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা, আমি রাসূলুল্লাহর। যদি তোমরা আমি রাসূলুল্লাহর ইক্তেদার অনুসরণ যদি তোমরা জিন্দেগির মধ্যে ধারণ করতে পারো, তোমাদের জন্য আল্লাহর জান্নাত তোমাদের জন্য রেডি হয়ে আছে।